আসসালামু আলাইকুম, Falguni fashion হাউসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নূর ব্র্যান্ডের একটি রেপ্লিকা dress. খুবই চমৎকার ড্রেসটি এর ক্যাটালগ এবং কালার কম্বিনেশনের সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন চারটি কালার অ্যাভেলেবেল আছে, black colour, dragon colour, sea green colour, জাম কালার। প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের খুবই পছন্দের এবং খুবই ডিমান্ডিং আমাদের কাছে। দেখুন ওড়নাটা আমি সরিয়ে নিচ্ছি, সালোয়ারটাও সরিয়ে নিচ্ছি। দেখুন শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি জাম কালারের ড্রেসটি। দেখুন ড্রেসটি নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা dress জুড়ে কিন্তু গোল্ডেন জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং এর মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। নেক থেকে শুরু করে একবারে দামান পর্যন্ত পুরোটা dress জুড়ে কিন্তু চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, পেটানো গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি কাজ। যদি আমি ড্রেসটির নেকটা দেখাই, দেখুন খুবই চমৎকার একটি নেকের ডিজাইন করা হয়েছে। কিন্তু নেকের মাঝখানে সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ এবং এর মাঝখানে কিন্তু গোল্ডেন জরি সুতোর কাজ এবং জরি সুতোর মাঝখানে কিন্তু আমরা সিকোয়েন্সের কাজও দিয়েছি, যা ড্রেসটাকে আরও সুন্দর করে তোলে। এবং আমি যদি নেকের থেকে একটু নিচে নামি, দেখুন নেক থেকে নিচ পর্যন্ত পুরোটা জায়গা জুড়ে কিন্তু খুবই চওড়া এবং ভরাট করা এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন জরি সুতোর কাজ, সেম কালার সুতোর কাজ এবং এর মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি আমি দুই সাইডে দেখাই বডির, দেখুন খুবই সুন্দরভাবে ফ্লাওয়ারের কাজ করা আছে গোল্ডেন জরি সুতো দিয়ে এবং সিকোয়েন্সের কাজও করা আছে। এই পাশে কিন্তু সেম টু সেম ফ্লাওয়ারের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং এছাড়া উপরের দিকে কিন্তু খুবই চমৎকার ছোট ছোট কিছু ফ্লাওয়ারের মতো ডিজাইন করা আছে, যা ড্রেসটাকে আরও প্রিমিয়াম করে তোলে। যদি আমি নেকটা দেখাই, দেখুন খুবই চওড়া একটি নেক, প্রায় 5 থেকে 6 ইঞ্চির একটি নেক প্যানেল দেওয়া আছে। পুরোটা প্যানেলে কিন্তু গোল্ডেন জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এসে কাটওয়ার্কের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন প্যানেলের মাঝখানে। যদি আমি ইনারটা দেখাই, ইনার কিন্তু অ্যাটাচ করে থাকবে, ইনার থাকবে বাটারফ্লাই সিল্ক। এটা এমনটি না যে শুধু বডিতেই কাজ, এই ড্রেসটা কিন্তু স্লিভেও কাজ আছে। দেখুন খুবই সুন্দর, দেখুন কতটা চওড়া একটি স্লিভ এবং পুরোটা স্লিভ জুড়ে এমন কিন্তু ছেটানো ছেটানো এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং একটা সুন্দর, খুবই সুন্দর একটি প্যানেল দেওয়া আছে। দেখুন প্যানেলটাই কিন্তু সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ এবং গোল্ডেন জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন। পুরোটা স্লিভ জুড়েই কিন্তু এমন কাজ পেয়ে যাচ্ছেন। স্লিভটাও কিন্তু অনেক চওড়া একটি স্লিভ। যদি আমি ড্রেসটির ওনাটার দিকে যাই, ওনাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়না। এই যে দেখুন ওড়না, পুরোটা ওড়না জুড়ে কিন্তু এমন ছিটানো ছিটানো ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন গোল্ডেন জরি সুতার এবং এর মাঝখানে কিন্তু সিকোয়েন্সও পেয়ে যাচ্ছেন। যদি আমি ওড়নার প্যানেলটা দেখাই, খুবই সুন্দর একটি প্যানেল দেওয়া আছে, চওড়া একটি প্যানেল, গোল্ডেন জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ এবং প্যানেলটা কিন্তু কাট আউট করা আছে। এই প্যানেলটি পেয়ে যাবেন ওড়নার দুই সাইডে। স্যালার হিসেবে থাকছে ইন্ডিয়ান টপেটোর সিল্ক এবং স্যালারটাতেও কিন্তু কাজ দিয়েছি আমরা। দেখুন খুবই চওড়া একটি কাজ আছে, প্যানেলটা দেখুন খুবই চওড়া একটি প্যানেল দেওয়া আছে পুরোটা স্যালার জুড়ে। এবং ড্রেসটির প্রাইস কিন্তু থাকছে মাত্র 1850 টাকা। এবং ড্রেসটির ম্যাটেরিয়াল হিসেবে থাকছে কিন্তু famous georgette, Indian famous georgette. এটি কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি জর্জেট, নতুন ফেব্রিক্সের এই জর্জেটটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Falguni fashion হাউসে। সো যার যেই কালারটি পছন্দ এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অর্ডার কনফার্ম করার জন্য। এছাড়াও চাইলে সরাসরি কল করেও আপনারা আপনার যেই কালার dress সেটি অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে ঢাকার ভেতরে আমরা 1 টাকা অগ্রিম নিচ্ছি না, ডেলিভারি চার্জ 80 টাকা এবং ড্রেসের টাকা আমরা একসাথে নিয়ে নিই। এবং ঢাকার বাইরে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং কাস্টমারদেরকে আমরা অবশ্যই বলে দিই যাতে ড্রেসগুলো ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে দেন রিসিভ করে এবং টাকাটা দেয়। ডেলিভারি ম্যান চলে আসার পর কিন্তু আমরা কোনো ধরনের অভিযোগ গ্রহণ করি না। ড্রাগন কালারের কালারটি কিন্তু আমাদের খুবই ভাইরাল একটি কালার এবং খুবই ডিমান্ডিং একটি কালার। এবং আজকের সর্বশেষ কালারটি হচ্ছে সি গ্রিন বা টরে কালার। এছাড়াও যারা আমাদেরকে ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের Falguni Fashion House নামে ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লাইক, ফলো এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও আসলে মিস না হয়ে যায়। টরে কালার এই ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, আজকের সর্বশেষ কালার এবং সর্বশেষ ওড়না। সো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।